আমরা এখন যে টপিকটা স্টার্ট করতে যাচ্ছি সেটা হচ্ছে জিন। আমরা জিন, এটার নাম সবাই শুনেছি। জিন জিনিসটা আসলে কি? আমরা জানি যে প্রত্যেকটা প্রজাতির ভিতরে ক্রোমোজোম নাম্বার সুনির্দিষ্ট এবং ক্রোমোজোম হচ্ছে বংশগতির বৈশিষ্ট্য ধারণ এবং বহন করে। তো বংশগতির বৈশিষ্ট্য বলতে আসলে কি বোঝায়? একজন মানুষ সে কতটা লম্বা হবে, তার গায়ের রং কীরকম হবে, তার নাকটা কীরকম হবে, চোখটা কীরকম হবে, চুলটা কীরকম হবে, সব কিছুই বোঝায়। তো আমাদের প্রত্যেকটা প্রজাতিতে ক্রোমোজোম সংখ্যা সুনির্দিষ্ট। যেমন মানুষের ক্ষেত্রে ক্রোমোজোম হচ্ছে ছিচল্লিশটা বা তেইশ জোড়া। কিন্তু একজন মানুষের তার বৈশিষ্ট্য কতটা? তার বৈশিষ্ট্য কিন্তু অসংখ্য, যা এখনো গুণে শেষ করা যায় নাই। তাহলে কি দাঁড়ালো যে ছিচল্লিশটা ক্রোমোজোমের ভিতরে আমাদের অসংখ্য বৈশিষ্ট্যকে লিপিবদ্ধ করা আছে, বা আমাদের সবার যতগুলি বৈশিষ্ট্য সব বৈশিষ্ট্য ছিচল্লিশটা ক্রোমোজোমের ভিতরেই আছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে একটা ক্রোমোজোম বা এক জোড়া ক্রোমোজোম, একটা ক্রোমোজোমের ভিতরে অবশ্যই একের চেয়ে অনেক বেশি বৈশিষ্ট্যের কথা লেখা থাকে। তো ক্রোমোজোমের একটা নির্দিষ্ট অংশ, ধরলাম এই অংশটা, এই অংশটাতে হয়তো একজন মানুষ কতটুকু লম্বা হবে সেই বৈশিষ্ট্যের কথা লেখা আছে। তাহলে ক্রোমোজোমের একটা নির্দিষ্ট অংশ যেটা একটা নির্দিষ্ট বৈশিষ্ট্যের কথা বা বৈশিষ্ট্যের অংশ হিসেবে থাকে, সেই অংশটাকেই বলা হয় জিন। ক্রোমোজোমের একটা সুনির্দিষ্ট অংশ যা একটা নির্দিষ্ট বৈশিষ্ট্যের কথা বহন করে তাকে বলা হয় জিন, এবং ক্রোমোজোমের যেই অংশে জিন থাকে সেই অংশটাকে বলা হয় লোকাস। তো আমাদের যে জিন, এই জিনগুলি আমাদের সব বৈশিষ্ট্যগুলিকে প্রকাশ করার জন্য দায়ী। তো জিনগুলি ক্রোমোজোমের অংশ এবং আমরা সবাই জানি ক্রোমোজোমগুলি তৈরি হয়েছে ডিএনএ দিয়ে। তাহলে জিনগুলি এরাও তৈরি হয়েছে আসলে ডিএনএ দিয়ে। এই জিন পড়ার জন্য এক ধরনের জিনের নাম আমরা বইয়ের ভিতরে পাবো হয়তো, সেটা হচ্ছে অপেরন। অপেরন জিনিসটা কি? অপেরন এই যে জিনিসটা, এটা আসলে তিনটা জিন নিয়ে তৈরি হয়। এই তিনটা জিন হচ্ছে গাঠনিক জিন, চালক জিন এবং উদ্দীপক। এই তিনটা জিন মিলে একটা অপেরন তৈরি হয় এবং এই তিনটা জিনের মাধ্যমে যে অপেরন তৈরি হলো তাকে আবার নিয়ন্ত্রক জিন নামে আরেকটা জিন নিয়ন্ত্রণ করে এবং এর মাধ্যমেই কোনো না কোনো জীবের বৈশিষ্ট্য প্রকাশিত হয়। জিন থেকে আমাদের যে আলটিমেটলি আমাদের বৈশিষ্ট্যগুলি প্রকাশিত হয়, এটা আসলে কিভাবে প্রকাশিত হয় সেটা জানার জন্য আমাদের আসলে কয়েকটা টার্ম বুঝতে হবে। সেটা হচ্ছে আমরা সবাই জানি যে ডিএনএ এটা থাকে নিউক্লিয়াসের ভেতরে এবং নিউক্লিয়াসের ভেতর থেকে সে আমাদের বৈশিষ্ট্যগুলিকে নিয়ন্ত্রণ করে। তো নিউক্লিয়াসের ভেতর থেকে সে বাইরে আমাদের সাইটোপ্লাজমে বৈশিষ্ট্যটা প্রকাশ করার জন্য সে আসলে কিছু প্রসেসের ভিতর দিয়ে যায় এবং আলটিমেটলি আমাদের সব বৈশিষ্ট্যই এটা প্রকাশিত হয় কোনো না কোনো প্রোটিনের মাধ্যমে। যেমন একজন মানুষ, তার গায়ের রংটা কীরকম হবে, তার গায়ের রংটা কীরকম হবে এটা ডিপেন্ড করছে একটা পদার্থের উপরে, একটা প্রোটিন জাতীয় পদার্থের উপরে, যার নাম হচ্ছে মেলানিন। মেলানিন নামক এই রঞ্জক পদার্থটা একজন মানুষের বডিতে যদি বেশি থাকে তাহলে তার গায়ের রং হয় কালো, আর যদি কম থাকে তাহলে তার গায়ের রং হয় ফর্সা। তো এই যে ডিএনএ, এই ডিএনএ বা এই গায়ের রঙের জন্য দায়ী যে জিন, সেই জিনটা সে কিভাবে তার বৈশিষ্ট্যটাকে প্রকাশ করবে? ডিএনএটা সবার প্রথমে সে তৈরি করবে, সেখান থেকে সে তৈরি করবে আরএনএ কে। এই ডিএনএ থেকে আরএনএ এই তৈরি হওয়ার পদ্ধতিটাকে বলা হয় ট্রান্সক্রিপশন, এবং আরএনএ সে একটা প্রোটিনকে তৈরি করবে, যে প্রোটিনটা আলটিমেটলি আমাদের বৈশিষ্ট্যকে প্রকাশ করবে। এই পদ্ধতিটাকে বলা হয় ট্রান্সলেশন। অর্থাৎ ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো যে আমাদের বডিতে যে ডিএনএ আছে সেই ডিএনএ এটা আমাদের ক্রোমোজোম তৈরি করে এবং সে জিনও তৈরি করে। সেই জিন সে কোনো না কোনো একটা আরএনএ কে তৈরি করে। ডিএনএ থেকে আরএনএ তৈরি হওয়া এই পদ্ধতিটার নাম হচ্ছে ট্রান্সক্রিপশন। এবং আরএনএটা আবার আলটিমেটলি একটা প্রোটিনকে তৈরি করে, যেই প্রোটিনটা আসলে আমাদের কোনো না কোনো বৈশিষ্ট্যকে প্রকাশ করছে। যেমন গায়ের রঙের ক্ষেত্রে মেলানিন নামের একটা প্রোটিন এই বৈশিষ্ট্যটাকে প্রকাশ করছে, একজন মানুষ কতটুকু লম্বা হবে সেটা গ্রোথ হরমোন নামের আরেকটা প্রোটিন এই বৈশিষ্ট্যটাকে প্রকাশ করছে। এভাবে সে আরএনএ থেকে নতুন প্রোটিন তৈরি করে, যেই পদ্ধতিটাকে বলা হয় ট্রান্সলেশন। তাহলে এই যে সিরিয়াল, এই যে সিকোয়েন্স, এই সিকোয়েন্সের মাধ্যমেই আমাদের সবার সব বৈশিষ্ট্য প্রকাশিত হচ্ছে। নিউক্লিয়াসের ভেতর থেকে ডিএনএ এই বৈশিষ্ট্যটাকে নিউক্লিয়াসের বাইরে সাইটোপ্লাজমে প্রকাশ করতে আরএনএ তৈরি করে এবং আরএনএটা আলটিমেটলি প্রোটিন হিসাবে আমাদেরকে বৈশিষ্ট্যটা প্রকাশ করতে সাহায্য করে। এখানে আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে, জেনেটিক কোড। জেনেটিক কোড এটা হচ্ছে এমন একটা জিনিস যার মাধ্যমে ডিএনএ এর ভিতরে যে ইনফরমেশনগুলি লেখা আছে বা কোন প্রোটিন তৈরি হবে সেটার কথা লেখা আছে, সেটা আসলে বাইরে আসে। জেনেটিক কোড, জেনেটিক কোড এই জিনিসটা আমাদের নিউক্লিয়াসের যে ডিএনএ, সেই ডিএনএর ভিতরে যে কোড বা যে সংকেতটা দেওয়া আছে, ডিএনএর ভিতরে কিসের সংকেত দেওয়া আছে, কোনো না কোনো প্রোটিন তৈরি হওয়ার জন্য সংকেত সেখানে দেওয়া আছে। তো আমরা নিশ্চয়ই জানি যে আসলে প্রোটিন, এই প্রোটিন জিনিসটা কি দিয়ে তৈরি হয়? প্রোটিন তৈরি হয় বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড দিয়ে, অর্থাৎ প্রোটিন হচ্ছে অ্যামাইনো অ্যাসিডের সিকোয়েন্স। তাহলে আমাদের ডিএনএ এর ভিতরে কোনো না কোনো অ্যামাইনো অ্যাসিডের সিকোয়েন্স আসলে দেওয়া থাকে, যেই অ্যামাইনো অ্যাসিডের সিকোয়েন্সটা আসলে কোনো প্রোটিনকে তৈরি করতে সাহায্য করে। জেনেটিক কোড এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস। এই জেনেটিক কোড এইটার ভিতরে যে অ্যামাইনো অ্যাসিডের কথা লেখা থাকে সেটা আসলে কি দিয়ে লেখা থাকে? আমরা জানি যে ডিএনএ, ডিএনএ এর ভিতরে নাইট্রোজেন বেজ আছে কয়টা? ডিএনএ এর ভিতরে নাইট্রোজেন বেজ আছে চারটা।
এই চারটা দিয়েই আসলে কোনো না কোনো অ্যামাইনো অ্যাসিডের কথা লেখা থাকে এবং একটা অ্যামাইনো অ্যাসিড লেখার জন্য সেখানে সিকোয়েন্স থাকে, মানে অর্থাৎ নাইট্রোজেন বেস থাকে তিনটা। অর্থাৎ একটা অ্যামাইনো অ্যাসিড সে তৈরি হবে কয়টা নাইট্রোজেন বেস দিয়ে? তিনটা নাইট্রোজেন বেসের সিকোয়েন্স দিয়ে একটা অ্যামাইনো অ্যাসিডের কথা সেখানে কোড করা থাকবে। যে একটা অ্যামাইনো অ্যাসিড লেখার জন্য সেখানে নাইট্রোজেন বেস লাগবে তিনটা, এবং আমাদের কাছে নাইট্রোজেন বেস আছে, ডিএনএতেও নাইট্রোজেন বেস আছে চারটা, আরএনএ এর ক্ষেত্রেও নাইট্রোজেন বেস আছে চারটা। তো আমরা যদি চিন্তা করি যে চারটা নাইট্রোজেন বেস দিয়ে আমাদেরকে এই তিনটা ঘর পূরণ করতে হবে, তাহলে আমরা চারটা নাইট্রোজেনের বেস থেকে যে কোনো তিনটা নিয়ে আমরা টোটাল কতটা আমরা এরকম কোড তৈরি করতে পারবো, এই হিসাবটা আমরা একটু করি। এটা হচ্ছে আমরা এই ঘরটা পূরণ করতে পারবো চারটা দিয়ে, যে কোনো চারটা দিয়ে। তাহলে আমরা পরের ঘর এটাও পূরণ করতে পারবো কোনটা দিয়ে? এটাও আমরা যে কোনো চারটা নাইট্রোজেন বেস দিয়ে আমরা পূরণ করতে পারবো। এবং আমাদের শেষ যে ঘর সেটাও আমরা যে কোনো চারটা নাইট্রোজেন বেস দিয়ে আসলে পূরণ করতে পারবো। তাহলে আমাদের ডিএনএ কিংবা আরএনএ এটার ভিতরে জেনেটিক কোড টোটাল কয়টা থাকতে পারে? জেনেটিক কোড থাকতে পারে ফোর কিউব, অর্থাৎ চৌষট্টিটা। তাহলে আমাদের ডিএনএ এবং আরএনএ এর ভিতরে জেনেটিক কোড আছে কয়টা? টোটাল জেনেটিক কোড রয়েছে চৌষট্টিটা। এবং এই চৌষট্টিটা কোড দিয়ে আমাদের বডিতে যত প্রোটিন আছে সেগুলির ভিতরে যত অ্যামাইনো অ্যাসিড আছে সব অ্যামাইনো অ্যাসিডের জন্য ইনফরমেশন এই কোডগুলির মাধ্যমে দেওয়া আছে। তো দেখা গেছে যে আমাদের বডি তৈরি হওয়ার জন্য টোটাল অ্যামাইনো অ্যাসিড লাগে বিশটা, অর্থাৎ আমাদের বডিতে যে বিশটা অ্যামাইনো অ্যাসিড আছে এই বিশটা অ্যামাইনো অ্যাসিডের জন্য কোড আছে চৌষট্টিটা। তাহলে বোঝাই যাচ্ছে যে একটা অ্যামাইনো অ্যাসিডের জন্য কোড একের চেয়ে বেশি হতে পারে, মানে একাধিক কোড একটা অ্যামাইনো অ্যাসিডের কথা নির্দেশ করতে পারে। তো ডিএনএ এর ভিতরে যেই সিকোয়েন্স দেওয়া থাকে আরএনএ এর ভিতরে সেই সিকোয়েন্সটাই চলে আসে। যে অ্যামাইনো অ্যাসিডের যেই সিকোয়েন্সটা ডিএনএ এর ভিতরে আছে অ্যামাইনো অ্যাসিডের সেই সিকোয়েন্সটা আরএনএ এর ভিতরে আসে এবং আরএনএ তারপর সেই সিকোয়েন্স অনুযায়ী অ্যামাইনো অ্যাসিডকে ধরে এনে এনে একটা বড় অ্যামাইনো অ্যাসিডের চেইন, যেটা অর্থাৎ পলিপেপটাইড চেইন, অর্থাৎ কোনো না কোনো প্রোটিন তৈরি করে, তারপর আমাদের বৈশিষ্ট্যগুলি প্রকাশিত হয়।